গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু তোমাদের সাথে আবার গ্রামের গ্রামের ভিডিও নিয়ে চলে আসলাম। কারণ আমাদের বাড়ি গ্রামে, তো আমরা তো গ্রামের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমি সকাল থেকে রাত পর্যন্ত কী কাজ করছি, কি মানে বাড়িতে আমার কী কী কাজ থাকে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ, সকাল সকাল উঠে উঠে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে তো আমার ছাগল থাকে, তোমরা তো জানোই যারা যারা আমার ভিডিও দেখো। তো ওই যে ছাগলের ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এই যে বাসি উঠানটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই যে সকালবেলা উঠে জামা কাপড়গুলো বের করে দিয়েছি, কারণ অনেকটা মানে সকাল বেশি একটা বেলা হয়নি, এখন এই তো সাড়ে ছটা এরকম বাজে, তাতেই মানে উঠে দেখছি একদম রোদ্দুর উঠে পড়েছে। তো আর বাইরে তো তখন দেখতেই পেলে বাসনগুলো, মানে এটা বাসন বের করা ছিল, তো উঠানটা ঝাড় দিয়ে তো এটা বাসন সব মেজে একদম স্নান দান করে চলে আসলাম রান্নাঘরে। তার আগে কিন্তু বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু পুজোটাও দিয়ে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এদিকে বানিয়ে নিচ্ছি চা। তো বাবুকে সকালবেলা ও দুধ মুড়ি খেয়েছে, ও ওর দিদি আর ও দুধ মুড়ি খেয়েছে। আর এদিকে আমি চলে আসলাম, চা খেয়ে চলে আসলাম ছাগলটা বেঁধে দেওয়ার জন্য। তো ওই যে ছাগলটা বেঁধে দিয়ে এখন চলে যাব বাড়িতে। তো বন্ধুরা এখন এই যে চুলটা মানে ছাড়িয়ে নিব। তো আজকে মানে শ্যাম্পু করেছি, তো চুলটা ছাড়ানো এখনও হয়নি, আর চুলটা ভেজাই আছে। আর আমি সবসময় ভেজা চুলগুলো এভাবে করে এইভাবেই ছাড়াই আর কি, মানে বড় চুল তো একদম জটা লেগে যায়, তো ছাড়াতে কিন্তু খুব অসুবিধা হয়ে যায়। তার জন্য এই বড় চুল আমি সবসময় মানে ভেজা যখন থাকে তখনই ভালো করে চিরুনি করি। তো ওই যে আমি চিরুনি করছিলাম, বাবু যাচ্ছে এদিক দিয়ে, বলছে ওর হাতে একটা ক্যাডবেরি, মানে ছোট ছোট যে ক্যাডবেরি মানে পাওয়া যায় আর কি, ওটা কী বলে আমি জানি না, ক্যাডবেরি ভিতরে থাকে, তো ওটাও মানে খুলতে পারছে না, তো ওটাই খুলে দিয়ে ওকে দিলাম, আর আমি দুটো খেয়ে দেখলাম যে কেমন লাগে। তো যাই হোক, এদিকে চুলটা ছাড়িয়ে তো যে চলে আসলাম আবার ঘরে। তো বিছানাটা এখনও গোছানো হয়নি, তো এই যে এদিকে বিছানাটা গুছিয়ে নেব।
তো চলো বিছানা গোছানোর পরে আবার তোমাদের সাথে আসছি। তো বন্ধুরা বিছানা বিছানা তো গোছানো হয়ে গেছে, তো ঘরটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। তো ওই যে এদিকে চলে আসলাম বাইরে, দেখতেই পাচ্ছ। তো এই যে আমার চালে দেখো কি সুন্দর সাদা পুঁই শাক আর চাল কুমড়োর গাছ উঠেছে। তো চাল কুমড়ো গাছ মানে এই যে দেখো এত পুঁই শাক হয়েছে, এই পুঁই শাকের জন্য মানে চাল কুমড়ো গাছটা উঠতে পারছে না। তো পাশের বাড়ির কাকিমাকে ডেকে এনেছিলাম যে পুঁই শাক আছে তো যদি নিয়ে যাও তো মানে তুলে নিয়ে যাও, কারণ চালের মধ্যে তো আমি উঠতে পারবো না, তো কে উঠবে। আর আমার হাজব্যান্ডও তো বাড়িতে নেই যে ও পেরে দিবে, তার জন্য ওই যে পাশের বাড়ি ভাইটা এসে ও ও ছিল ছোটো, তো ওকে উঠিয়ে তারপরে এই যে দেখো পেরে নিলাম। তো কাকিমা কিছু নিল, মানে যে পুঁই শাক কাকিমা নিল আর আমি কিছু রেখে দিলাম আর কি। তো দেখো বন্ধুরা বাড়িতে শাক সবজি থাকলে কিন্তু মানে গ্রামের বাড়িতে আর কি, মানে আমাদের গ্রামের বাড়িতে দেখো শাক সবজি থাকলে কিন্তু বাড়িতে থাকলে বাজারঘাট অত মানে ধরো করতে হয় না, মানে আপদ বিপদটা হয়ে যায়, মানে বিপদে মানে ধরো সবজি টবজি থাকলো না এমন টাইমে, তখন কিন্তু বাড়ির এই টুকিটাকি সবজি দিয়েই কিন্তু চলে যায় আমাদের গ্রামে। তো যাই হোক অনেক শখ করে মানে এই গাছটা লাগিয়েছিলাম, কারণ প্রতি বছর সবার বাড়িতেই থাকে, আমার বাড়িতে মানে হয় না, যেহেতু আমাদের জায়গা নেই, মানে একটা যে গাছ টাছ এসে করবো সেরকম কিন্তু কোনো জায়গাই নেই। তো যাই হোক অনেক কষ্ট করে এটা মানে টবের মধ্যে গাছটা আমি লাগাইছিলাম আর কি। তো ওটা আবার পরে আমার বর ওইখানে লাগাই দিছে আর কি। তো চলো হয়েছে তো ভালোই হয়েছে, খাওয়াটা তো হয়ে যায়। তো ওই যে ওটা ওই শাকগুলো ধুয়ে এনে দেখো রান্নাও হয়ে গেল আমার। আর ভাতটা তো আগে নামিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে মানে শেয়ার করা হয়নি। তো ওদিকে রান্না করতে করতে এদিকে আমি একটু গুছিয়ে রাখলাম। তো ঘরটা গোছানো থাকলে কিন্তু ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক, হয়তো তোমরা ভাবছো যে অন্ধকার অন্ধকার লাগছে লাইট জ্বালানো, আসলে না বন্ধুরা, জানলাগুলো বন্ধ করে দিয়েছি কারণ বাইরে এতটা হাওয়া দিচ্ছিল তার জন্য। আর এই যে এদিকে দেখো ওই যে শাক আমার হয়ে গেছে, মানে আজকে সিজা শাক রান্না হয়েছে আর কি। তো রাজবংশী মানে ওদের ইসে আর কি, মানে ওদের মধ্যে এই সিজা শাকটা রান্না করা হয়, তো ওদের আইটেমে আমি রান্না করেছি। তো যাই হোক, বড়া আলু ভাজা আর ওই সিজে শাক ওগুলোই রান্না হয়েছে আজকে। আর তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবারই, তো ছেলে মেয়ে দুটো খাওয়া দাওয়া হয়ে গেছে ওদেরও। তো ওই যে চুল তো ভেজা, তখন শুকায়নি, কারণ তখন আমি চিরুনি করে চুলটা চুলটা বেঁধে রেখেছিলাম। তো ওই যে দুপুরবেলা এখন মানে ছেলে মেয়ে দুটোকে স্নান দান করিয়ে তো ওই যে দেখো ঘরে নিয়ে এসেছি। তো আমি এই যে ফ্যানের নিচে বসে একটু চুলটা মানে শুকিয়ে নিচ্ছি আর কি। তো এখানে বন্ধুরা আমি কথা বলছিলাম আর কি, তো কথাগুলো আমি মানে ভয়েসটা এসে করে দিয়েছি, কারণ হলো ফ্যানের আওয়াজে কথাগুলো শোনাই যাচ্ছিলো না। আর আমার মোবাইলের তো অনেকটাই মানে সমস্যা আছে আর কি, মোবাইলটা মানে সেরকম কোনো কাজ করে না, মোবাইলে সেরকম কোনো সাউন্ড নেই আর কি। তো যে দেখো ঘুম টুম কিন্তু হয়ে গেছে আমার, আমি ঘুমাইনি যদিও, আমার ছেলে ঘুমিয়েছিল। তো যা বিকেলবেলা এখন এই সাড়ে তিনটা এরকম বাজে। তো বাইরে দেখি বৃষ্টি পড়ছিল, তো এর জন্য ভাবলাম যে বাবুর এই যে জামা কাপড়গুলো ছিল তো ওগুলোই ঘরে ঢুকিয়ে রাখলাম। তো ওই যে দেখতেই পাচ্ছ আকাশটা একদম মানে মেঘলা আর বৃষ্টি পড়ছে আর কি। বাইরে কিন্তু খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, হাওয়াটার জন্য বৃষ্টিটা অবশ্য এলো না আর কি। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যাবাতি দিয়ে চলে আসছি তোমাদের সাথে আবারও। তো দুধ নিয়ে আসছি, তো দুধটা জাল দিয়ে আর এদিকে মুড়ি মাখিয়ে আর চা বানিয়ে যে মানে সন্ধ্যারটা খাবার আর কি। তো চলো বন্ধুরা আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, তখন আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়বো। গুড নাইট বন্ধুরা।